আর শুধু দর্শক মন্ডলী, আমরা কিন্তু চলে আসছি আজকে দেখেন সেই সিলেট জাফলংয়ে, যেখান থেকে সাদা পাথর চুরি করে আমাদের দেশের সম্পদ কিভাবে নষ্ট করছে। আসুন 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 আসুন, এই যে দেখেন দুই চোরাকার বাড়ি, দেখেন দেখেন তারা সাদা পাথর নিয়ে। আচ্ছা ভাই, আপনাদের হাতে কি এটা ভাই? দেখি দেখি ভাই, কি আপনাদের?
এ ভাই, কে আপনি? কে? হ্যাঁ,
আরে ভাই, আমি তো সাংবাদিক।
কিসের সাংবাদিক? সরেন এখান থেকে।
কিসের সাংবাদিক? কিসের সাংবাদিক?
আরে ভাই, আপনারা চেনেন? আমারে চেনেন?
কে আপনি?
আপনাদের হাতে কি দেখি?
না, দেখানো যাবে না আপনাকে।
আপনারা তো সাদা পাথর চুরি করছেন। দেশের সম্পদ এইভাবে নষ্ট করেন না ভাই, আপনারা দেশের সম্পদ এইভাবে নষ্ট করেন না। আপনাদের আমি আইনের আওতায় নিয়ে আসবো।
আরে আপনার এখানে নাক গলতে বলছে কেন? সরেন এখান থেকে।
আরে ভাই, একটা সাংবাদিকের একটু সম্মান দিয়ে কথা বলবেন তো আপনারা নাকি? হ্যাঁ, আচ্ছা, আমি এক্ষুনি 999-এ ফোন দিচ্ছি আপনাদেরকে, আমি দাঁড়ানোর ব্যবস্থা করছি।
আচ্ছা দেখান, আপনি দেখান কি করতে পারেন। আমি আমার বসের কাছে ফোন দিচ্ছি এক্ষুনি, দাঁড়ান। দেন আপনি 999-এ ফোন দেন, দেখেন কি করতে পারে। আর আমি বসের কাছে ফোন দিচ্ছি। Hello boss. Hello, হ্যাঁ হ্যাঁ, আসেন দিন, পাথরের গোডাউনে আসেন। এখানে একটা কোথা থেকে সাংবাদিক আছে, ঝামেলা করতেছে, একটু আসেন, ব্যস্ত আছে।
আচ্ছা, আপনারা এই জায়গায় দাঁড়ান ভাই, এই জায়গায় দাঁড়ান, আপনারা কোনো পালাইন না ভাই, আমি একটুখানি কথা বলে আসি। হ্যালো, হ্যাঁ আসেন দিন, আসেন আসেন স্যার আসেন। হ্যাঁ হ্যাঁ, অমুক জায়গা, হ্যাঁ সাদা পাথর চুরি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপোর্টটা সত্যি ছিল, হ্যাঁ আপনি আসেন আসেন।
এই কি সমস্যা?
দেখুন না বস, আমাদের ডিলের মাঝে এই কোথা থেকে কোন সাংবাদিক নাকি এসে ঝামেলা করতেছে।
এখানে আবার সাংবাদিক কোথা থেকে আসবে? এই
আচ্ছা আচ্ছা ভাই,
কোথাকার সাংবাদিক?
আচ্ছা আচ্ছা ভাই, প্লিজ আপনার পরিচয়টিকে আমি একটু জানতে পারি?
এই আমার পরিচয় দিয়ে তুই কি করবি? এই আমার পরিচয় দিয়ে তুই কি করবি? তুই কে?
আমি একটা সাংবাদিক, আমি আসছিলাম এই তথ্য যাচাই করতে, কিন্তু এসে দেখি তারা দুই চোরাকারবারি পাথর নিয়ে আলাপনা করছে। আপনার পরিচয়টা কি একটু জানতে পারি স্যার?
এই তুই কি বলে সাংবাদিক? এই সাংবাদিক আমি টিকাই ছাইয়ে দিচ্ছি। এই এই তুই কিসের সাংবাদিক? তুই আমারে চেনস?
না না, এই জন্য তো আপনার পরিচয়টা জানতে চাচ্ছিলাম।
আমি সমন্বয়ক।
কিসের সমন্বয়?
কিসের সমন্বয়ক তুই জানিস নে?
না না, আপনার পরিচয়টা যদি একটু দিতেন তাহলে।
হ্যাঁ, এই পাথর সিন্ডিকেটের একমাত্র সমন্বয়ক আমি। আমার অর্ডারে এই পাথর সিঙ্গাপুর যাচ্ছে আর আসছে। আমরা দিচ্ছি, তারা আমরাও দিচ্ছি, তারাও নিচ্ছে, এতে একটা দেশের উপকার হচ্ছে। তা আমরা তো টাকা পাচ্ছি নাকি? দেশে টাকা আসতেছে।
না না না, এটা তো অন্যায় হচ্ছে, আমাদের দেশের সম্পদ যে চুরি হচ্ছে, এতে তো আমরা একসময় আমরা ধ্বংসের মুখে চলে যাব।
এই কিসের অন্যায় রে, কিসের অন্যায়? এই তারা যে ওইখান থেকে দেয়, তাদের দেশের সম্পদ নষ্ট হয় না? আমরা যে এইখান থেকে দিচ্ছি তা কিসের সম্পদ নষ্ট?
তারা তো দিচ্ছে টাকা, কিন্তু আমাদের দেশে যে সাদা পাথর যে একটা সম্পদ আমাদের দেশে, এটা তো আমরা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
ফাইজলুমো করার একটা সীমা আছে কিন্তু। এই ধর তোরে, ধর ধর।